হ্যাঁ, মুখটা আর লেজটা শাড়িতে গোটা থাক। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
একদম খুচরো নেই আমার কাছে।
লোটে মাছগুলোকে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়েছি একটা, তার সাথে টমেটো কুচি, একটু আদা রসুন বাটা, নুন হলুদ দিয়ে ভালো মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে কড়াইতে তেল দিয়ে ওই মাছগুলোকে এভাবে দিয়ে দেবো। একটুও জল দেবো না, একটু ঢাকা দিয়ে দিয়ে করবে, দেখবে এই মাছগুলোর থেকে এমনি জল ছেড়ে দেয়। মাছটা পুরো রেডি, শুকনো শুকনো। দেখো মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার তো ভাত খাওয়ার পালা। লোটে মাছ কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। একটু টমেটো।